বন্ধুরা, আমি Tamal Mondol, লিটমাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার নতুন আরেকটি ভিডিও আম বাগানের উপরে। এটা আম্রপালি গাছ। আমার আগে আরও দুটি ভিডিও দেখেছেন আমার চ্যানেলে আম বাগানের ভিডিও, তারই ধারাবাহিকতায় এটা 3 নম্বর ভিডিও আমার। মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আম্রপালি গাছ। কিছু কিছু গাছ আমি প্যাকেট করে রাখা হয়েছে যেন মাছি পোকার উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়। আর যেগুলো পেকে গেছে ওগুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে। আর সেই সাথে আমের যে ডাল, যেখানে আম ধরে, ওটা আমের সঙ্গে সঙ্গে ওটা কেটে দেওয়া হচ্ছে, যাতে সামনের বছর ওখানে নতুন করে অনেকগুলা শাখা হয় আমের, আর সেখান থেকে আরও বেশি বেশি করে আম হয়, সেজন্য এটা কেটে নেওয়া হচ্ছে। তো আপনারা দেখেন কিভাবে আম গাছের পরিচর্যা করা হচ্ছে এবং আমগুলো পেড়ে নেওয়া হচ্ছে গাছের থেকে। সবগুলা গাছেই এ ধরনের প্যাকেট যদি আপনারা করতে চান, ভালো যে ফল, যে কোনো ফলে আপনারা এ ধরনের প্যাকেটিং করতে পারেন। তো সেক্ষেত্রে পোকার উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়, মাছি পোকার উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়। আপনারা সেটা দেখেন, এগুলো নতুন করে প্যাকেটিং করা হচ্ছে। এগুলো এখনও কাঁচা, এই জন্য নতুন প্যাকেট হচ্ছে এগুলোতে। এগুলো পাকতে আরও প্রায় 15-20 দিনের মতো সময় লাগবে। পোকায় যেসব আমগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো সব ফেলে দেওয়া হচ্ছে, আর যেগুলো এখনও ভালো আছে সেগুলো পেপার দিয়ে আটকায় রাখা হচ্ছে এগুলা। এর আগে আমি ব্যানানা mango র উপরে কিছু ভিডিও করেছি, দুইটা ভিডিও, আর অন্য অন্য আমগুলোর উপরেও ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন, চ্যানেলেই আছে সেগুলো।
যদিও এই প্যাকেটিংয়ের কাজটা আরও আগে করা হয়, কিন্তু আসলে প্যাকেট স্বল্পতার কারণে এগুলা দেরি হয়ে গেল। এখন পাকার সময়, এখন আর প্যাকেট করার সময় নাই। তারপরেও শুধুমাত্র মাছি পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই প্যাকেটিংগুলো করা হচ্ছে। আপনারা যারা প্যাকেটিং করবেন তারা যখন আম ছোট থাকবে সে সময় থেকেই প্যাকেটিংগুলো করে ফেলবেন, তাহলে বৃষ্টিতে বা ঝড়ে আমগুলো নষ্ট হবে না। আমের যে ডালটা থাকে, যে মুকুলের সঙ্গে যে ডালটা থাকে, ওইখানেই এটা প্যাকেটিংটা বেঁধে দেওয়া হয়। এর জন্যে আমটা বাতাসে কম হয়, বাতাসে বেশি ঝাঁকুনি খায় না। দেখেন আমের বোটা সহ কেটে ফেলা হচ্ছে, ডাল সহ। ওইখান থেকেই আবার নতুন করে ডাল গজাবে, সেখানে আরও বেশি বেশি আম ধরবে, যার জন্য আমের ডাল সহই কেটে নেওয়া হচ্ছে। আপনারা দেখেন খেয়াল করে। আম যদি ছিঁড়ে ফেলা হয় তো সামনের ওই বোটার অংশটুকু শুকনা হয়ে যায়, পরবর্তীতে সেখান থেকে আবার নতুন করে খুব কম পরিমাণে আম ধরে। যদি আপনি ডাল সহ কেটে ফেলেন তাহলে ওইখান থেকে আরও অনেক বেশি ডাল শাখা প্রশাখা বের হয়, যার জন্য আরও বেশি আম ধরে, যার জন্যে ডাল সহ কেটে ফেলা হচ্ছে। খেয়াল করেন আপনারা, দেখেন। আর যেগুলো পেকে গেছে সেগুলো এমনি পেরে ফেলা হচ্ছে। আমগুলো যখন ছোট থাকে তখনই এই প্যাকেটিংগুলো করা হয়। দেখেন কিছু কিছু আম পেকেও গেছে, এটা মল্লিকা আর এটা হচ্ছে আম্রপালি। আম যেগুলো পেকে গেছে ওগুলো পেরে নেওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।